ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে তা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, এর কোনো খারাপ উদ্দেশ্য নেই। অযথা কেউ ভিডিওটি সিরিয়াসলি না নিয়ে দেখতে থাকো আর মজা করতে থাকো।
দশ বছরের ছোট, দশ বছরের ছোট, দশ বছরের ছোট, দশ বছরের ছোট, দশ বছরের। কতই রঙ্গ দেখি দুনিয়া ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়া। সুর পাচ্ছ, তাল পাচ্ছ, কিছুই পাবে না। আর কেন জানো, আমার সব মামি ভাগনা হয়ে গেছে। এই ভিডিওটা দেখার পর তোমাদের শিহরণ জাগ্রত হবে। কি জিনিস আমি বলছি, কি জিনিস তোমরা শুনছো, আমি কি বলছি, তোমরা জাস্ট হাঁ হয়ে শুনবে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি যখন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেওয়া। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। সত্যি ঘটনা তোমাদের কাছে তুলে ধরবো, যেমন কালকে মন্দিরা তুলে ধরেছে সত্যি ঘটনা, যার জন্য পেছনে এমন চুলকানি উঠেছে, যা পারছে তাই ভিডিও নামাচ্ছে, যা পারছে তাই নিয়ে এখন প্রুফ শোনাতে নেমেছে, প্রুফ দেখাতে নেমেছে। ওই হুলকে কমিউনিটি পোস্ট দিয়েছে, কারণ এর মাঝখানে কী হবে জানো তো, ওই হুলটা বেচারা মাঠে মারা যাবে। মানে ও এখন ওকে বলির বাঁকড়া বানাতে চাইছে, বানিয়ে মন্দিরাকে এখন মেন্টালি ডিস্টার্ব করার চেষ্টা করছে, ঠিক আছে? আর তার সাথে মন্দিরার সংসারে অশান্তি লাগাতে চাইছে, কিন্তু এ জানে না আজকে আমি যেটা বলবো সেটা শুধু এর সংসারে না, এর কোথায় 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 সুসুর করবে সেটা তো এবারে ওই বুঝবে, ঠিক আছে? তো বলছি শোনো, মন্দিরা যেটা কালকে বলেছে তোমাদেরকে, যে মন্দিরাকে যেটুকু বলেছে যে আমার একটা অন্য পর পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, সেটা আমার থেকে বয়সে ছোট, দশ বছরের, ঠিক আছে? মন্দিরা বলেছে দশ বছরের, ও আবার সেটাকে ডিনাই করে বলেছে পাঁচ ছ বছরের ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? কিন্তু বয়স হয়তো পাঁচ ছ বছরের ডিফারেন্স, কি হয়তো তার বেশি দশ বছর, জানি না, তো আমি কখনো দেখিনি ভাগনাকে। একটা কথা মন্দিরা ভুল বলেছে বা মন্দিরাকে ভুল বলিয়েছে, মন্দিরাকে ভুল বলিয়েছে, যেটা বলেছে যে তোরা তো এতটা এগিয়ে গেছিস, ঠিক আছে, আমি যেতে পারিনি, আমার বিবেক আটকেছে। নো, বিবেক আটকায়নি, বিবেক আটকায়নি, বিবেক আটকায়নি, ওর কোনো কিচ্ছু আটকায়নি, ওর কোনো কিচ্ছু আটকায়নি। বলছি তো, যা শুনবে আজকে তোমরা ভাববে যে কি ঘটিয়েছে, কি ঘটিয়েছে। মন্দিরাকে নিয়ে এতদিন পর্যন্ত কি কালি ছড়াচ্ছিল যে মন্দিরা ওই হুলের সাথে সবকিছু করেছে, এই করেছে, ওই করেছে, ওই রুমে সেই করেছে, এই করেছে। এ নিজের বাড়িতে, এ নিজের বাড়িতে ভাগনার সাথে সব কাজ সেরেছে। ভাগনার মাকে বলবো, মানে এর ননদকে বলবো, যে কি করেছে আপনার ছেলের সাথে, কি করেছে আপনার ছেলের সাথে ভাবুন। শুধু ছেড়েছে কোনটা, বলেছে না যে আমি করতে পারিনি, তোদের জায়গা অবধি যেতে পারিনি, কোনটা? যেটা মন্দিরা ঘর ছেড়ে বেরিয়ে গেছিল, ঘর ছেড়ে বাইরে বেরিয়ে গেছিল, ও ঘরটা ছাড়তে পারেনি, কারণ জানে যদি ছেড়ে দিয়ে এই ছেলের চাকরি বাকরি নেই এখন, খাওয়া দাওয়া কিছু করাতে পারবে না, শুধু তো আর উইকেট খাওয়ালে হবে না, ঠিক আছে, খাওয়ারও তো খাওয়াতে হবে। শুটকির তো আবার খুব খিদে, বুঝতে পেরেছো, সব ধরনেরই খিদে বেশি, তো শুটকি সব ধরনের কাজ করে ফেলেছে। হান্ড্রেড পার্সেন্ট এখানে দাঁড়িয়ে তোমাদেরকে কথা দিয়ে গেলাম, আর যেটা বলে গেলাম সত্যি কথা বলে দিয়ে গেলাম। সব কাজ সেরে দিয়েছে, নিজের সব কাজ ভাগনার সাথে সেরে দিয়েছে, শুধুমাত্র ঘর ছেড়ে বেরাতে পারেনি। সেটাই মন্দিরাকে বলেছে, তুই এতদূর আসতে পেরে আসতে পেরেছিস, আমি এতটা আসতে পারিনি, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড। মন্দিরাকে এটাই শুধু একটু কম বলেছে, বাকি যা বলেছে আর বাকি যেটা বলার আমি বলে দিলাম, ঠিক আছে। সব ঘটিয়েছে ভাগনার সাথে, ভাগনার সাথে ফিজিক্যাল টিজিক্যাল সব ঘটিয়েছে, সব সব রিলেশন। ওরে ভেড়ু, তোর শিরদাঁড়া কি করতে রেখেছিস, তোর শিরদাঁড়া কি করতে রেখেছিস? এরম ধরনের জানোয়ার যে মা হওয়ার যোগ্য একটা ভাগনাকে মা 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 হবে, সেই মা ছেলের সম্পর্ককে নোংরা জায়গায় নিয়ে গেছে। মামিকে মামির পেছনে একটা মা লাগায়, মামির পেছনে একটা মা লাগায়, এ আবার লোকের সমালোচনা করে, আমার বউকে নিয়ে কথাবার্তা বলে, এই হোটেল সেই হোটেল, নোংরা নোংরা মিথ্যে কথাবার্তা বলা। ভেড়ু শিরদাঁড়ায় জোর আন, বাবা মাকে বাইরে বের করে দিয়েছে। আর ওই ভাগনার মাকে বলবো, আপনি তো বুঝে গেছিলেন কেসটা, সম্পর্কও ভালো না, যার জন্য ছেলেটাকে ভিন রাজ্যে পাঠিয়ে দিয়েছেন, বুঝে গেছেন যে চব্য চলছে, চব্য সব চলেছে, সব হয়েছে আপনার ছেলের সাথে, আপনার ছেলের সাথে ওর মামির সব হয়েছে, ঠিক আছে। কত আর লোকাবে, কত আর লোকাবে, সব চলে আসছে। এরপরে আর একটা জিনিস তোমাদের কাছে তথ্য খুলি বন্ধুরা, শোনো। এই কিছুদিন আগে একজনকে নিয়ে ভিডিও করছিল, ওনার খুব প্রাণের প্রিয় কোন বন্ধু ছিল, ললিতা বান্ধবী, ঠিক আছে। তো সেই ললিতা বান্ধবী নাকি ওকে বেচে বেচে খাচ্ছিল ভিডিও করে করে, কেঁদে কেঁদে ভিডিও করেছিল না কিছুদিন আগে, করেছিল না, মনে আছে সবার, সবার মনে আছে। সেই ললিতা বান্ধবী তো ওর থেকে ডিস্টেন্স মেনটেন করেছে, দূরে চলে গেছে, না ওকে বেচে না ওকে কাছে, না কিচ্ছু করে। অথচ শনিবার দিন তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তোমার সাথে আমার কথা রয়েছে, কি হেই তুমি কি একটু কথা বলবে আমার সাথে? কি কারণ, কি কারণ সেই বান্ধবীকে আবার ডিস্টার্ব করার কি কারণ? কারণ প্রয়োজন পড়েছে কোনো কিছু, কারণ প্রয়োজন ছাড়া এ কোথাও হাত গলায় না। আর এতটা নির্লজ্জ, যাকে বলেছে ও নাকি বেঁচে খাচ্ছিল একে, যে বান্ধবীকে বলেছে ও সে নাকি বেঁচে খাচ্ছিল একে, সেই জানোয়ারের বাচ্চা আবার তাকে ফোন করেছে, কই তোমাদের বলেনি তো এটা ভিডিওতে? বলেছিল যে আমি আমার ওই বান্ধবীকে ফোন করেছি, যে বান্ধবী আমায় বিক্রি করে করে খাচ্ছিল, যে যাকে দেখি আমি তিন চারটে ভিডিও কেঁদে কেঁদে ভিউস আর্নিং করলাম, বলেছে? বলেনি। তাকে তাকে আবার ব্ল্যাকমেলিং করছে, আবার হোয়াটসঅ্যাপে ব্ল্যাকমেলিং করছে, হ্যাঁ তুমি আমার সাথে কথা বলবে না, ঠিক আছে আমি মরে গেলেও আর তুমি খবর পাবে না, তোমার কাছে কোনো খবর যাবে না। কিভাবে ব্ল্যাকমেলিং ভাবো, কিভাবে ব্ল্যাকমেলিং ভাবো তোমরা, সেই বান্ধবীকে করছে। তো তোমাদের কাছে পরিষ্কার হলো দুটো জিনিস, কতটা দোগলা মাল, কতটা দোগলা মাল ও এখন যা পারবে মিথ্যাচারিতা করে করে ভিডিওর ভিউজ খাওয়া খাওয়াবার জন্যে এই জিনিসগুলো করবে। আর তোমরাও সেরকম ওর ভিডিও গিয়ে গিয়ে ভিউজ দিচ্ছ, দাও দাও, আর কি বলবো তোমাদের। তোমরা দেখছো যে মিথ্যাচারিতা করছে, মিথ্যে কথা বলছে, সেই মিথ্যেবাদী ক্রিয়েটারের ভিডিও দেখতে যাচ্ছ তোমরা, কি আর বলবো তোমাদেরকে। তো যাই হোক, যেটা বললাম, মন্দিরা যেটা হাফ বলেছিল সেটার ফুল আজকে আমি করে দিলাম, ঠিক আছে। মন্দিরা যেটা হাফ বলেছিল সেটার ফুল আজকে আমি করে দিলাম। সব কিছু ঘটেছে, শুধু ঘরটা ছাড়তে পারিনি, বুঝতে পেরেছো? যা করেছে ঘরে করেছে, যা করেছে ঘরে করেছে, সব কিছু হয়েছে, সব কিছু। যদি মন্দিরা নোংরামি করে থাকে তো এই হচ্ছে নোংরামোর বস্তা। সেই জন্য মন্দিরাকে বাড়ে তুলছিল যাতে ও নিজের ঘর সংসার ছেড়ে গিয়ে ওই ছেলেটার সাথে বেরিয়ে যাক, দিলে এর ভিডিও করতেও সুবিধা হবে, আর এদিকে তো ভাগনা রয়েছে, সব কিছুই দুপুরবেলা সুবিধা হবে, বুঝতে পেরেছো? তো মন্দিরার সংসার ভাঙার চক্রান্ত করছে এখন। আমি এখানে অন ক্যামেরা দাঁড়িয়ে বলছি, মন্দিরার সংসার কোনোভাবে কোনো রকমভাবে ভাঙতে দেবো না। দরকার পড়লে আমাদের সাথে কথা বলবো যে কোনো থার্ড পার্সনকে কখনো নিজের রিলেশনের মধ্যে ঢোকাবে না। এরা শুধু উস্কানি দিয়ে দিয়ে সংসার ভাঙাবারই চেষ্টা করবে, সংসার গড়ার জন্য এরা নয়। না নিজের সংসার গড়তে পেরেছে এই দালালের বাচ্চা, ভেড়ুকে ভেড়া হিসেবে রেখে দিয়েছে, শিরদাঁড়াহীন কাপুরুষ একটা, আর সেই সবাই ভাগনার সাথে চব্য করে বেরিয়েছে। আর কি বলবো, তোমরা কনফিডেন্স হতে চাইছিলে, কনফার্ম হতে চাইছিলে, তোমাদেরকে কনফার্ম করলাম, অন্য কোনো পুরুষ না, অন্য কোনো পুরুষও আছে, অন্য কোনো পুরুষও একজন আছে, তার সাথেও কথাবার্তা হয়, তার সাথে অন্য কিছু হয় না, তার সাথে কথাবার্তা হয়, সে বিয়ের আগেকার রিলেশন, ওটা সেটা বিয়ের আগেকার রিলেশন। আর এই ভাগনা হচ্ছে মেন রিলেশন, যেটার কথা বলা হচ্ছে, সেটা ওয়ান অ্যান্ড অনলি ভাগনা। এটা কনফার্ম, আমি হান্ড্রেড পার্সেন্ট এখানে দাঁড়িয়ে বলে দিয়ে গেলাম, ঠিক আছে? তো আর কেউ কোনো দ্বিধাদ্বন্দ্বতে থেকো না, ঠিক আছে? আমি ঢোকাবার আমার চেষ্টা করেছিল, ঠিক আছে, আমি বেরিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও এই চ্যানেলে ঢুকো না, বেরিয়ে চলে আসো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।